ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব। লাথি ঘুষি কিলি চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিলি চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছি ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জড়তঙ্গ রোগে ভুগতে হবে। তাহলে যেমন নাম নিয়ে জোরে যাচ্ছি, তার থেকে তিনজন থেকে জানো এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে, তোর বেড়ার বিয়ে দিলি, তোর বেড়ার বিয়ে দেখো সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তাই তুই তাদের পেছন তুই আমাশা বার কর। কেন রে, তুই আমাদের গরিব মাসি পেছন তুই আমাশা বার করতেছি? দাদা চিন্তা ভাবনা করেছি, এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। তারা গর্ত খুলে পুঁতলে খিদের প্রয়োজন দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথায়?
আইসিয়া হেসাঙ্গি তেলমনা খুনখুন আইসিয়া ত্রিকুজা জমজনা মজনু আইসিয়া হেসাঙ্গি তেলমনা খুনখুন আইসিয়া ত্রিকুজা জমজনা মজনু জামাল জামালে জামালে জামাল কুদু জামাল জামালে জামালে জামাল কুদু জামাল জামালে জামালে। এই খাবি?
বল বৌদি বল। হ্যাঁ খাবো তো।
আয় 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 আতু।
দে বৌদি খেতে দে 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 দে। আচ্ছা বৌদি, পারলে আমার কুত্তা, তুই আমার কুত্তা বলবি?
কোথার কথা বলবো তো কে বলবো?
দেখবো তুই আর কুত্তা বলবি না,
কে বলবো রে বাজ পড়া?
তুই আমাকে ডগি বলবি, ডগি।
ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তা রাখতে ভাল লেগেছে, তাহলে বাচ্চাটা কেন রাখা হলো
হ্যাঁ আচ্ছা। ও কালিমে, তুমি এটাও জানো না?
না?
বাচ্চাটা হলো তোমার টাইটা।
দাদা চিন্তা করো, বাচ্চা নাকি আমার টাইটেল।
হ্যাঁ
তা তুই কি করছিস? ফল তুলে এনেছি।
এই দেখ, আমার ফলের দোকানে খাবো কি নিয়ে ঘুরবো, তোর তাতে কি হয়েছে?
হ্যাঁ তাই ইয়া বৌদি, তুই কি শ্বাস সেজেছি?
কেন, আমি তো স্বর্গের উপসরা সেজেছি।
সত্যি বৌদি, এই স্বর্গের রূপ সোরা সেজে তুই যে আগে রাস্তায় বেরোতিস, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ। কি হয়েছে পান্তারা মানি?
এই পান্দার আমনি নয়, এ জিও কোম্পানি মানে মুকেশ আম্বানি।
তোর তাতে কি হয়েছে?
এ কি বলে শোন, যে ফোনে দিতে 200 টাকা, সেটা করে 300 টাকা।
হ্যাঁ তোর এত টেনশন হচ্ছে কেন?
এই দেখ, টেনশন তো তোর হয় না, টেনশন আমার হয়।
হ্যাঁ আচ্ছা।
ফোনে টাকা শেষ, ফোনে টাকা মারবে কোত্থেকে?
ও বাবা গো। হ্যাঁ
আর তোদের মধ্যে লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও বাছপড়া, তুমি খেটে ইনকাম করতে পারো না?
তাই চিন্তা ভাবনা করেছি আমি এখানে থাকবো না, আমি সোজা চলে যাই মুকেশ আম্বানির কাছে।
কোথায় যাবি? ও সর্বনাশ, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে? এই কেউ মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
দেখবো তুই মূর্খ বলি কেন?
তা কে বলবো?
কেন আমার অশিক্ষিত বলা গেলুনি?
ও বাছপড়া, মূর্খ আর শিক্ষিত দুটো কি আলাদা?
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
হ্যাঁ বল। আচ্ছা, কেন এটাও জানিস না?
বল।
আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনালে হাউড়ি মদ খোরে এরা।
হ্যাঁ কি করে বল?
বৌদি বলে শোন, মদ খোদে মদ দাম বাড়লো, তারা কোনদিন আন্দোলন করে না।
হ্যাঁ। ও সর্বনাশ, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢুকে যাচ্ছে।
হ্যাঁ দেবো তো।
এমন প্রশ্ন করবো যেন গর্তের ভিতর যেন বার হতে পারে।
হ্যাঁ বল দেখি বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা 7 সমুদ্র 13 নদী পার করেছিল?
হ্যাঁ হ্যাঁ কেন বৌদি? দিব্যা ভারতী।
কি করে?
सा समंदर पार लगे तो पीछे पीछे आ गई तेरा पीछे पीछे आ गई तेरा पीछे पीछे। এই দমে, এই সোজা পড়ে যাবে, এই আতুয়া আ আ আ আ বাবা পাগলি হয়ে গেছে, দম নে দম নে দম নে। আচ্ছা বৌদি, এ আমার লাস্ট প্রশ্ন।
হ্যাঁ বল। আচ্ছা,
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাহাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে 1000 টাকা গুঁজে দেয়াকেই বলে লক্ষ্মীর ভান্ডার।
এই রে এই রে, ঠিক বলেছি।
এই দেখ, তুই তোমার অনেকক্ষণ ধরে প্রশ্ন করতেছি, লাস্ট প্রশ্ন করতেছি, উত্তর দে তো।
হ্যাঁ বল দেখি বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছিল, এর ইংরাজি কি হবে বল?
হ্যাঁ রিয়া মারা গেছে, এর ইংরাজি কেন বৌদি?
হ্যাঁ।
ডায়রিয়া।
ও সর্বনাশ, রিয়াকে মারা গেছিল তার ইংরেজি ডায়রিয়া। বাঁচবো না কালকে কি বলিস শোন।
এই বল।
জানিস তো আমাদের ফলের দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
হ্যাঁ জানি। আচ্ছা এ কি কথা সেটা বল।
এই দেখ, দুদিনে যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি।
হ্যাঁ আগে বিক্রি করবো।
হ্যাঁ, আজ নতুন পেটিটা আছে না, ওইটা কাটবি না, কাটবি না।
হ্যাঁ মোটা কাটবো নি।
ফল নিতে আসি তো কোনো খরিদ্দার, গন্ডগোল যদি করেছি।
হ্যাঁ তা কি করবি কি?
আমার নাম কি বলতো?
কি বল দে?
আমার নাম কাত্যায়নী।
জয় মা টেরি।
তোর বুকের ওপর বাজাবো আমি খানজানি।
হ্যাঁ এ ঘর যাবি? বেরো বেরো বেরো। দাদা যেন দানা ঝড়ে বয়ে গেল। দাদা এটা আমার বৌদি। দাদা বৌদি কথা না ছিল বৌদি রাগারাগি করবি। এখন যাবো কোথায়? এখন বৌদির ফল দোকানে। লাত ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাত ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি।
प्यार करने वाले प्यार करने शानी से मरते हैं, शानी से मरते हैं, शानी से। Ladies and gentlemen, my name is Deepa.
ও বাবা রে, কে যাচ্ছে রে? ফোন নাম্বারটা নে রে।
देख जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी नियर रस टपके, देख जब तुहरा के दिल धर के बूढ़ो है जिलेबी नियर रस टपके, दिल जनिया मोर रनिया, दिल जनिया मोर रनिया, जन मारे लो कौन तू दूर हटके, मजा ले लो जबानी के तीर सटके, मजा ले लो जबानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তাই আমি বৃহস্পতিবার সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে থেকে সব ফল পচা, ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজারে এসেছি, ওই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
আরে মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা, আরে মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদি দোকান, ওটা আবার কে দেখি তো।
তোমারই চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তাই না? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর, ও তার থেকে তোমার মাথার চুল আরো সুন্দর।
thank you, Thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য কিছু বলা গেল নি।
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ তুমি আনা দিচ্ছে দেখো, পুরো রানীর পিসিমো লাগতেছে।
তুমি ইডিয়ট।
ফিস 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 ফিস।
আর তুমি এটা কি করছো? হ্যাঁ,
আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি।
তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ?
হ্যাঁ
তোমার আপেলের জ্ঞান ফিরলে আমাকে এক কেজি আপেল দেবে তো?
এ কি লাগবে বলো?
এটা কার দোকান?
কেন তোমার চোখ কি নেপা হয়েছে?
কেন?
সাইনবোর্ডে কি লেখা আছে গো?
কুত্তা হাউস?
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তো আমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটেল? ও মাই গড, কুত্তার বাচ্চা! তোমার নাম দিলে আমার লাভ নেই, এটা কার দোকান তুমি বলো?
কেন বৌদি দোকান
এটা তোমার বৌদির দোকান। তুমি জানো তোর বৌদি আমার সাথে খারাপ ব্যবহার করেছে, যে ফলে তুমি 100 টাকা, সেখানে তোমার 300 টাকা নিয়েছি, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিল কেন?
কি খারাপ ব্যবহার করেছে? আমার কি করতে হবে?
তুমি এই পচা ফলগুলো ফেরত নেবে আর আমার ভালো ফলগুলো দিয়ে দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নাও।
আচ্ছা,
এই অদম যখন দোকান আছে কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তোমার পচা ফলগুলো রাখো আর আমার ভালো ফলগুলো দাও।
ইয়া তুমি যাবে না, পাল্লা ভেঙে মারবো।
আর কি মাছ ঠকা বলে, আর কি মাছ।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকিয়েছে ঠিক তেমন করেই আমি ওকে ঠকাবো। দেখতে পারি?
ফল দেখবে?
হ্যাঁ, ফল দেখবো।
ফল দেখো, জল মারি।
হ্যাঁ দেখি।
হ্যাঁ ফল দেখো, ফল দেখো। এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ।
এক কাজ করো, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
ইডিয়েট, এই আপেলের দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা?
হ্যাঁ,
আমি গত দিন 100 টাকা, সেই ফলে 300 টাকা।
এটা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না।
কি নেবে? কি শসা নেবে?
শসা।
ও দেখতে আমরা কেড়ে কেড়ে শসা, গাছের ফল। হ্যাঁ, খড়ম পাড়া এরা শসা নি।
হ্যাঁ, শসাটা সাইজের আছে, শসাটা ভালোই লাগছে, কিন্তু লাগবে, নিতে তো হবে।
হ্যাঁ, খড়ম পাড়া চাষ তো শসার।
তা আমাকে 1 কেজি শসা দাও তো।
দে মা দে, পাল্লায় দে, দে মা দে। এইভাবে কি শসা বাগায়?
আর তুমি ভয় পাচ্ছ কেন? শসা পাল্লায় তুলছিলাম, ওই তো পাল্লায়।
শসা কোথায়? শসা পাল্লায়। বাবা জীবন চলে গেল আটটি বলে।
আর তুমি ভয় পেও না, আমি 1 কেজি নেবো না, আর ক কেজি
এক ক কেজি দেবো বলো? তুমি 1 কেজি নেবে না, অন্তত 100 গ্রাম নাও।
না, 100 কেন 50 নেবো না, আমি চলে যাচ্ছি।
ও ম্যাডাম দাঁড়া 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 দাঁড়া, আমি বুঝতে তুমি ভদ্র ঘরের মেয়ে।
সেটা তো সবাই বলে।
ও বাবা, তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা, তাতে তোমার জামাটা বেশি সুন্দর।
এই জামা।
কই জামা বলে চুপ করে আছো, কিছু বলবে না? তোমার কায়দায় মেরে দেবো। আমি জানি ম্যাডাম তোমাকে পয়সা নি, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কোলাটা খা।
আচ্ছা, What idiot রাস্তা, তো যত তত কথা তো জুতো
এই এই কি বলেছি? এই আরে লাগছে, তুই ধরা মারছে কেন?
তোর মারবে কি পুজো করবে?
আমি যার তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
ও ম্যাডাম, আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কাজে ফিতে কি দেওয়া যায়? নাকে ছেড়ে দেবে? এই ম্যাডাম দিচ্ছি, ম্যাডাম খাচ্ছে না।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা। একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা।
আরে সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা, সাইজ ভালো পাবি আমার কোলা খেপালা।
Don't touch me.
কি ম্যাডাম তোমরা ইংলিশে গালাগালি করলে?
হ্যাঁ।
দেখো ম্যাডাম, আমরা ইংলিশে বই চেটে খেয়ে নিয়েছি।
আচ্ছা।
যদি আমরা ইংলিশে গালাগালি করি না, তুমি এখানে হাত ফেলে পড়বে।
হ্যাঁ, লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
ও ম্যাডাম, তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
এই আমাদের তুমি যদি কি প্রয়োজন?
ম্যাডাম বলে শোনো, আমার ঘরে মা বোন মাসি সবাই আছে, সবার আধার লিঙ্ক করা আছে।
আচ্ছা,
কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম, বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
এই বাজের দাম মানে?
ম্যাডাম বলে শোনো, তোমার যেটা খেতে দাম প্রচুর, খেয়ে বাড়ি চলে যাও।
লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
আর তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলে আমার নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
বন্ধ করে দেব দোকান ঝোলা বড়ি তালা, বন্ধ করে দেব দোকান ঝোলা বড়ি তালা।
যে দেখ, সাই ভালো পাবি আমার কলা খেপালা, সাই ভালো পাবি আমার কলা খেপালা।
সাজি ভালো পাবি মা।
দেখ ইডিয়ট, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তো সমস্ত ফল দোকান ভেঙে দেবো।
কি করবি তুই? দোকান ভাঙবি? দেখ আমার সামনে ভাঙ, দেখি ভাঙ, দেখি ভাঙ, দেখি সাহস, দেখি ভাঙ, দেখি ভাঙ ভাঙ। এ বাবা পাল্লা দুমড়ে দিলি, এবার কি করবি?
সবে তো পাল্লাটা ভেঙেছি, আর বাস্কেতে লিচুগুলো আছে কিভাবে নষ্ট করে তুই দেখ।
হ্যাঁ এই এই আমার লিচু, এ লিচু যা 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 যা, তুই লিচু দানা বার করে দিলি, এবার কি করবি?
লিচুর দানা বার করেছি, আর যে পাকা কলাটা আছে হাত দিয়ে আমি চটকে দেবো।
হ্যাঁ এই আমার কলা রে, এ কলা কলা যা যা যা, তুই কলা চটকে দিলি, আজ তো চটকে দেবো, আয় কিছু নি আয়।
করেছি, বেশ করেছি। তোকে গাতে
ও আরে এ বৌদি বাঁচা রে,
হায় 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 হায়, ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে ছাড় ছাড়। তেঙ্গে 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 হায় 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 হায়, এ কি হলো রে?
পাগলি হয়ে গেছে, হরি বল পাগলি হয়ে গেছে।
হায় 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 হায়, হে প্রভু, হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, মেরা দোকান কোন ভাঙতা হ্যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরা দোকান তোর সতীন ভাঙতা হে।
হ্যাঁ, ও বাবা, এই কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পোটা বের হয়ে যাবে। আমার দোকান ভেঙেছে কেন ভেঙেছে বল বল।
বৌদি বলি শোন, শুধু তোর দোকান ভাঙে নেই, লাস্টে কি করে জানিস?
হ্যাঁ, কি করেছে?
আমার টুটি ধরে আর টিপে ধরেছে।
আচ্ছা, হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা। কি হয়েছে?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানায় আমার কোলা।
এই যে তোর বাবার দোকান পেয়েছে নাকি? বিনা পয়সায় যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলে শোন, তুই যা মেয়েটাকে ভুল কাজ করেছি, তোর দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
বল। হাই হাই কি যে করি, হাই হাই কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? এই মেয়ে ছেলে, তুমি কে মনে করেছো
কি হয়েছে? কেন কি করেছি?
হ্যাঁ
আমার দোকান ভেঙেছে? আমি কিচ্ছু বলিনি।
রেখে বল,
আচ্ছা
আমার কচি মতো দুধের
কাঁদিনি কাঁদিনি।
বাবা,
ছাগলটার মেরে যাও কর। এই দোকানে যদি দাম না দিয়ে যাও
হ্যাঁ
হ্যাঁ
তোমার অবস্থা খারাপ করে আর রেখে দেবো।
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
কি হয়েছে?
এ বৌদি, আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
এই তো চুপ করার বলিনি।
বৌদি বলি শোন, যেটা লিচি সিজন, লিচি দাম প্রচুর, ও লিচি ধরে আর দানা বার করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
এ বৌদি, আর না জেনে মুড়ে দিল কোলাটা কি ওর বাবার।
কি হয়েছে
এই রাস্কাল, বাবা তুই কথা বলবি না।
বৌদি বলে শোন, তোর লিচি দানা কিছু বলিনি, লাস্ট ওই কোলা পাতে শুধু চটকেছে।
বল? কিছু বলিনি। হ্যাঁ,
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান।
আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম,
কুচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কোলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়া ঝাঁটি বেলা।
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে?
আই দাও,
আমার ফেলে দিলি তুই। ওয়াক থু। হ্যাঁ, জ্বালা করতেছে, জ্বালা করতেছ তো দাদা। আমি জানি বৌদি মা সমান মারবুনি। হ্যাঁ, এরা বাচ্চা মা ধরে মারতেছে, আর তুমি দাঁড়িয়ে তুমি দেখতেছো।
দেখা যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা। কি হয়েছে?
এ বৌদি, আর মাথা আমার ঘুরে গেছে, এই ভেবেছে কোন কলা।
এই দেখ সেই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শুন, ম্যাডাম আমার সঙ্গে ভুল বুঝতেছে, তুই আমার সঙ্গে ভুল বুঝতেছি।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা,
আর হাসি পাচ্ছে, ও তোর মা কি লাগে তোনে পালা।
এই দেখ ফের নিয়ে চলে যেতে বলতেছি।
বৌদি বলে শুন, মনে হয় ম্যাডাম মাথা খারাপ গেছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা।
তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে বাড়ি চলে যাক।
দেখা যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আর মাথা আমার ঘুরে গেছে, এই ভেবেছে কোন কলা।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর হাসি পাচ্ছে, ও তোর মা কি লাগে তোনে পালা।
যদি আমি ভুল করি বলছি সবার সরি, যদি আমি ভুল করি বলছি সবার সরি।
ভ্যানিস বলে অনেক মানে জটিল ভাষায় বাংলা।
বৌদি বলে কি ভুল করেছি তুই দেখা না আমার কলা, বলে কি ভুল করেছি তুই দেখা না আমার কলা, বলে কি ভুল করেছি।
কি হয়েছে? বলে কি ভুল করেছে, ভুল করেছে।
দেখো বৌদি, তখন তোমার ডিস্টার্ব করছে।
এই কি হয়েছে খুলে বল।
বৌদি বলে শুন, তুই আমার দোকান আসতে বলেছি, সবার দোকান খুলেছি।
হ্যাঁ বলেছি, খুলেছি।
এসে বলে কার দোকান?
কার দোকান?
আমি বললাম বৌদির দোকান।
ঠিক বলেছি।
বলে জানো তোমার বৌদি কি খারাপ ব্যবহার করেছে, আর কি খারাপ ব্যবহার করেছে?
কি করেছে? হ্যাঁ 100 টাকা দিয়েছি।
বলে যে ফলের দাম 100 টাকা, আমি 2 টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পৌঁছা।
হ্যাঁ তারপর তারপর তুই কি বললি?
বলো না টাকা দাও না ফল দাও। আমি দেখো ম্যাডাম, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নেবে।
হ্যাঁ ঠিক বলেছি।
এই অদমজন দোকান আছে, কি লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ খেলো, দেখলো, চলে যাচ্ছে।
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো, না নে চলে যাচ্ছে। আমি রেগে গেছি, শুধু বলার কথা বলি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কলাটা খা।
হ্যাঁ রেগে গেছি। হ্যাঁ আচ্ছা,
আবার এক কথা বলছিস?
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এই কথাটা বলতে পারলে?
কেন খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নিয়ে চলে যাচ্ছ,
হ্যাঁ
চলে যাচ্ছ,
স্বাভাবিক মানুষের রাগ হবে।
হতেই পারে।
রাগ হবে
তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটের মধ্যে
পেটির মধ্যে
এ বাবা,
আমার কলাটা ছিল, কিছু না পেয়ে বলেছে আমার কলাটা খাও।
বৌদি তুমি আমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
উল্টে বলা ভাববে।
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলে দাম 100 টাকা, সেখানে তুমি 300 টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিলে কেন?
দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করি।
ঠিক
খুব কি বড় ভুল কাজ করেছি।
দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কে জানো?
কে?
এইসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখি ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য, যা শিশু থেকে বৃদ্ধ খায়। এমনকি সত্য যুগের মনে ঋষিরা এই ফলকে জমজান করতো। আচ্ছা আমরা কি করছি, সেই কাঁচা ফল পেড়ে নিয়ে এসে সেই ফলটাকে পাকার জন্য, সেই ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় কঠিন রঙ নিয়ে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনি যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপর কিনবেন, তাহলে আপনার ওই মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
যেমন?
হ্যাঁ বল।
যদি বলা যায় কোনো একটি ব্যক্তি
হ্যাঁ
আচ্ছা,
ছেলে মেনে ঘুরতে গেছে,
ঠিক,
হ্যাঁ,
কেউ কিন্তু খারাপ ভাববে না।
না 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 না, হ্যাঁ এ বাবা, ঠিক ঠিক ঠিক,
যদি বলা যায় ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে। তেমন আমার ভাই কথাটা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো, তাই বলছি আমার ভাইয়ের কথায় কিছু মনে করো না।
হ্যাঁ কিছু মনে করে না,
এই দেখ, আমি চলে যাচ্ছি, ফের মেয়ের সঙ্গে যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারে মাঝখানে আসতে হয় তোর দাঁড়া সব হয়ে আর কাবাট করে গিলে খাবো।
যা চলে যা, মোটে নয়। হ্যাঁ তুই যাবি। এই সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও ম্যাডাম।
আরে ভুলটা তুমি করোনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো। আরে বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
Idiot, তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে একটা কথা বস, তার মুখ খুলে বলো না। আমার একটা ছেলে আর দুটো মেয়ে।
রাস্কেল,
এ তুমি কি সিঙ্গেল? তোমার কি মনে হয় ব্যথা করেছি?
তুমি কি আমার জন্য ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু।
ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर,
মানে যা দিলিবার, মানে যা দিলিবার,
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर,
মান যা দিলিবার, মান যা দিলিবার, ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলবার, মান যা দিলবার, মান যা দিলবার।